আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে 23টা জেলার পুরোহিত ব্রাহ্মণদের নিয়ে 300টা ব্লকের সমস্ত নেতৃত্বরা এসেছিল। শান্তিপুর 1 নম্বর অঞ্চলে মাদার অফিসে আমরা 500 জন পুরোহিতকে নিয়ে একটা সমাবেশ করেছিলাম বা সভা করেছিলাম। সেই সভাতে আমরা সনাতনী সভা, আমাদের কলকাতাতে ধর্মতলাতে একটা সভার একটা আয়োজিত আমাদের পরিকল্পনা চলেছে। সমস্ত খুব সম্ভব দুয়েকের মধ্যে আমরা সমস্ত মিডিয়ার মারফত আমরা জানাবো। আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট 16 সাল থেকে আজকে যে লড়াই সংগ্রামে সেই বন্ধন ভবন থেকে আপ টু মেছেদা শান্তিপুর 1 নম্বর অঞ্চলের একটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা, তিনি আমাদের 46 ডিসমেল জায়গা দিয়েছে। এটা আশ্রম, সনাতনী আশ্রম ও কালী মন্দির, বঙ্গেশ্বরী মায়ের মন্দির সহ 23টা জেলার পরিচালনা করার জন্য একটি অফিস তৈরি করা হয়েছে। আজকে সনাতনী সভা সমস্ত পুরোহিতদের নিয়ে আমরা সনাতনী সভা করেছি। আমরা আমাদের পাশে সমস্ত ব্লক, 300টা ব্লকের সমস্ত নেতৃত্ববৃন্দরা এসেছিলেন। তাদের কাছে আমরা বার্তা দিয়েছি যে যারা ব্রাহ্মণদের স্বার্থে, ব্রাহ্মণদের অভাব অভিযোগ, ব্রাহ্মণদের দিনদরদি যে যাজন যোজন অধ্যয়ন অধ্যাপনার কর্ম তাদের জীবন জীবিকা ধারণ করেন, তাদের অভাব অভিযোগকে তুলে ধরার জন্য সরকার মহোদয়ের কাছে আমাদের একটি সনাতনী সভা একটা আয়োজিত করা হয়েছে মেচেদায় শান্তিপুর 1 নম্বর অঞ্চলের মাদার অফিসে, আমাদের সম্মানীয় দাদার নিজস্ব অফিস, পার্টির অফিস, সেখানে আমরা করেছিলাম। আমরা কিছুদিন আগে আমরা একটা প্রেস মিডিয়ার আপনাদের মাধ্যম দিয়ে আমরা দেখেছি, সেখানে যারা 2021 সাল থেকে এসেছেন, 16 সাল থেকে তাদের কোনো ভূমিকা ছিল না। যাদের দিকে দায়িত্ব আমরা দিয়েছিলাম বা যাদের দিকে আমরা নিয়ে সংঘবদ্ধ করেছিলাম, সেই সংঘবদ্ধ করে তারা একটা রাজনীতির শিকার করে আমাকে বিপথে চালনা করেছিল। এই রাজ্য অফিসকে একদম 3 বছরে আজকে ঘাসে ঘাসান্তর করে দিয়েছে। সমস্ত এই রাজ্য অফিস আমাদের নেতৃত্বে আমরা তৈরি করেছিলাম। কিছু কিছু মানুষ স্বার্থের জ্বালা লেগেছে, সংগঠন তাদের পিছনে নাই। কিছুদিন আগে তারা দীঘার মন্দির নিয়ে পড়েছিলেন। দীঘার মন্দিরের পুরোহিতকে, 200 জন পুরোহিতকে তারা কর্মসংস্থান করে দিবে বলে তারা বাক্য দিয়ে মানুষকে ভুল পথে চালনা করেছিলেন। তাদের আশা নিরাশা হয়েছে। আজকে সেই ব্যক্তিগুলো তারা ভুল বুঝতে পেরেছে, বা যাদের দিকে কিছু কিছু মানুষ ব্রাহ্মণদের কাছে কাড় করে দিবার জন্য তারা কিছু আর্থিক সহযোগিতা নিয়েছে।
তারা বলে বেড়াচ্ছে যে আমি ট্রাস্টের সভাপতি, সম্পাদক। আমি আপনাদের কাছে আজকে তো সবাই ডিড সহ সমস্ত কাগজ আমি এভিডেন্স আপনাদের কাছে সাবমিট করেছি, আপনারা দেখেছেন। 2021-এ যদি ওনারা যদি কমিটি করেন, একটা রেজুলেশন কমিটি করে, যার রেজিস্ট্রেশন নাই, যার সভাপতি সম্পাদক তার উল্লেখ নাই, পুরনো সেই রেজিস্ট্রেশনের ডিডের যে রেজিস্ট্রেশন নম্বরকে ব্যবহার করছে, সেই নম্বরকে ব্যবহার করে বিভিন্ন রকম ব্রাহ্মণদের বিপথে চালনা করছে, ব্রাহ্মণদের হতাশের বার্তা তৈরি করে দিয়েছে। কিছু যারা যারা আজকে মিডিয়া সম্মেলন আপনারা করেছেন, সরকার মহোদয়কে, আমাদের যে রানিং সরকার, বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি সরকারের নেত্রী, তাকে তো কোনো সহযোগিতা করেনি। তার যে রানিং যে দলিত ব্যাপার, সেসবে কোনো সহযোগিতা অংশগ্রহণ করেনি। আমাদের ব্রাহ্মণ ট্রাস্টের আমরা সমস্ত রানিং সরকারের সহযোগিতা করছি। 23টা জেলায় সরকারের উন্নয়নকে তুলে ধরতেছি, প্রতিটা বাড়িতে বাড়িতে প্রতিটা মানুষকে আমরা বুঝাচ্ছি যে সরকারের উন্নয়নটা আপনারা দেখুন। আজকে মানবিক মুখ্যমন্ত্রী তিনি আজকে 80-90টা প্রকল্প দিয়েছেন। সেই প্রকল্পটাকে আমরা সারা বাংলায় সমস্ত ব্রাহ্মণ পুরোহিতদের নিয়ে আমরা সনাতনী মানুষের কাছে আমরা তুলে ধরছি। আর যারা এই সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের নাম করে তারা সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের ভালো চাচ্ছে না, পুরোহিতদের ভালো চাচ্ছে না, লবিবাজি করছে, সংঘবদ্ধ করে কিছু মানুষ, কতিপয় মানুষ যারা সরকারকে তারা কোনোদিন ভোট দেয়নি, যারা সরকারকে কোনোদিন পছন্দ করেনি, যারা বামফ্রন্টের লোক। আমি কিশোরীবাবু যিনি বক্তব্য রেখেছেন উনি তো ফরওয়ার্ড ব্লক করেন। আজকে আমাদের যে দাসপুর থেকে যে এসেছে লবকৃষ্ণ চক্রবর্তী, তিনি তো বিজেপি করেন। আমাদের গণেশ মিশ্র তিনি তো বিজেপি বামফ্রন্টে ছিলেন, এখন বিজেপি করছে। আমাদের প্রসেনজিৎ রায় তিনি এই লোকসভাতে বিজেপির প্রচার করেছেন। এছাড়াও তোমার হচ্ছে গোপাল চক্রবর্তী সবং ব্লক, তিনি তো কোনোদিন কোনোদিন তৃণমূলকে ভোট দেয়নি আর তৃণমূলের কোনোদিন সংঘবদ্ধ করেনি। তিনি ওই তার এলাকায় খোঁজ নিয়ে দেখুন, তিনি বামফ্রন্ট করছেন, কোনোদিন ভোট দিতে যাননি। এছাড়াও আমাদের লক্ষ্মীকান্ত রায়, তিনি কোনোদিন দলের কোনোদিন সহযোগিতা করেনি, তিনি ঘরে বসে বসে ওয়াচ করছেন। আর বাগিচায় একজন বলে ইন্দ্রভূষণ ইত্যাসেনী আছে, তিনি ওয়াচ করেন, তার 7 ভাই আছে, কোন ভাই কী দল করে, কেউ এসএফসি করে, কেউ আবার বিজেপি করছে, বাবা করে তৃণমূল, আর উনি বিজেপির সঙ্গে যুক্ত সুক্ত আছে, দিনের বেলা বিজেপি, রাত্রেবেলা তৃণমূল নেতার সঙ্গে ঘুরে। এই তো ওদের পরিকাঠামো, এই তো ওদের চরিত্র, এই তো ওদের নেতৃত্ব। এভাবে করে এরা দলকে সহযোগিতা করেনি।
আজকে ব্রাহ্মণ সমাজে থেকে আমাদের উক্তি ছিল যে আমাদের দেবে আমরা তাকে দেব। মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আজকে আমাদের 46 ডিসিমেল জায়গা আমাদের উপহার দিয়েছে ব্রাহ্মণ ট্রাস্টে। তিনি আমাদের ব্রাহ্মণদের ভাতা দিয়ে দিচ্ছেন, আরও কিছু ব্রাহ্মণদের ভাতা দেবে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে। আমাদের ফিরহাদ সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমি রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছি, উদয়ন গুহর সঙ্গে কথা বলেছি, কুণালবাবুর সঙ্গে কথা বলেছি, আমি হচ্ছে সমস্ত নেতৃত্বদের সঙ্গে আমি কথা বলেছি। আমাদের নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটা কলকাতার বুকে একটা সভা করার আমাদের চিন্তাভাবনা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আশীর্বাদ নিয়ে আমরা কলকাতাতে একটা সভা করব। আমাদের কলকাতাতে অনেক নেতৃত্ববর্গ থাকবে। আমরা দুর্গাপূজার মধ্যে একটা প্রশিক্ষণ করব, শিক্ষামূলক ব্যবস্থা, দুর্গাপূজা পূজা পাঠ প্রশিক্ষণ, শিক্ষামূলক এগুলো থাকবে। এছাড়াও আমরা বিভিন্ন রকমের প্রকল্পে আমরা কর্ম আমাদের অংশগ্রহণ থাকে, সেবামূলক কর্মসূচি, বস্ত্রদান, শীত বস্ত্রদান, আমরা এছাড়া বন্যাদুর্গত মানুষের পাশে দাঁড়ানা, করোনা মহামারীর সময় আমরা দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছি, বিভিন্ন জেলায় জেলায় আমরা ত্রাণ তুলে দিয়েছি। এছাড়া গণ উপনয়ন, গণবিবাহ আমরা করে থাকি। আমরা দুস্থ মানুষের পাশে থাকি। আমরা সমস্ত মানুষের পাশে থেকে আমরা এই সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে 23টা জেলার নেতৃত্বদের নিয়ে আমরা একটা বড় বৃহত্তম সভা করব, পথসভা সহ একদম স্টেজ করে আমরা একটা বিশাল সমাবেশ করব। আজকে আপনারা চিন্তা করে দেখুন যে একটা ব্লক, পাঁশকুড়া ব্লক, একটা 23টা জেলা পরিচালনা করার জন্য একটা কমিটি হচ্ছে, যারা ওরা কমিটির কথা বলেছেন ওনারা, ওনার দিকে জিজ্ঞাসা করবেন, একটা ব্লকের সভাপতি হন রাজ্য সভাপতি, একটা ব্লকে হয় রাজ্য সম্পাদক, একটা ব্লকে রাজ্য সহসভাপতি। তাহলে একটা ব্লকে যদি সমস্ত সভাপতি সম্পাদক হয়, তাহলে 23টা জেলা বঞ্চিত হচ্ছে, 23টা জেলার ব্রাহ্মণদেরকে বঞ্চিত করা হচ্ছে, 23টা জেলার ব্রাহ্মণদের কাছে ভুল বার্তা তুলে ধরছে ওনারা। মিডিয়ার সামনে দিয়ে হা হা করে করে পিস দিয়ে লাভ নেই দাদা। আপনারা ভাবুন, আমি তো বুক ফাটিয়ে বলতে চাচ্ছি যে প্রমাণ করে দেন যে শ্রীধর মিশ্র কোনো লয়চয় করেছে টাকা, সেটা প্রমাণ করে দেন। আপনারা বলছেন কিছু কিছু জায়গায় বলছেন গাড়ি ছিল, গাড়িটাকে বিক্রি করে দিচ্ছে, সেটা রাজীব বন্দ্যোপাধ্যায় আমাদের উপহার হিসেবে দিয়েছিল। আমরা ট্রাস্টের দেনা মিটানোর জন্য সে গাড়িটাকে বিক্রি করছে রাজীববাবুর সঙ্গে কথা বলে। এছাড়াও আমরা আজকে আপনারা বলেন সমস্ত জেলায় জেলায় আপনারা লক্ষ্য করে দেখুন, তপন মিশ্র আজকে যখন করোনার সময় তখন 30,000 টাকা আমাদের কাছে নিয়ে গেছিলেন, তার কোনো হিসাব নাই। আজকে আপনারা ধর্মতলাতে প্রোগ্রাম হয়েছিল, 20,000 থেকে 25,000 টাকা নিয়ে গেছিলেন, তার কোনো হিসাব নেই। আপনি যেই হিসাবরক্ষক ছিলেন তিনি আজকে সভাপতি হিসেবে পরিচয় দিচ্ছেন, পিচ দিচ্ছেন, তিনি হিসাবটা পেশ করে দেখান, তিনি হিসাব দিতে পারবেন না, তার হিসাবরক্ষক থাকার বৃথা।
একজন হিসাবরক্ষক তিনি সভাপতি হতে পারে না। গণতন্ত্র পদ্ধতি মেনে আমাদের যে 7 জন যে বোর্ড কমিটি ছিল সেটা লাইভ মেম্বার আমাদের মধ্যে নির্বাচিত হবে, কে সভাপতি হবে কে সম্পাদক হবে, আমাদের মধ্যে 7 জনকার মধ্যে বডির মধ্যে চিন্তাধারা করে সভাপতি সম্পাদক নির্বাচিত হয়। কখনো কোনো রাজনীতি নেতা হিসেবে আমাকে বহিষ্কার করতে পারে না আমাদের ট্রাস্ট থেকে। এটা কোনো গণতন্ত্র আইন পদ্ধতি নেই। আপনি আইনটা ভালো করে আপনারা বুঝেন, আপনারা জেনে নেবেন। কোনো কোনো ব্যক্তি এসে বলে যাবে যে ব্রাহ্মণ ট্রাস্ট থেকে আপনারা বহিষ্কার, কখনো হতে পারে না। ব্রাহ্মণ ট্রাস্টের বহিষ্কার করতে গেলে সেটা ব্রাহ্মণ ট্রাস্টের বোর্ড কমিটি আছে, বোর্ড কমিটির আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদের বহিষ্কার হবে কি থাকবে, তার হিসাবপত্র, তার আলোচনা সে বোর্ড কমিটি ঠিক করবে। কোনো রকম রাজ্য চালাতে গেলে তার বোর্ড কমিটি আলোচনা করে রাজ্য চালাবে। এটাই হচ্ছে সিস্টেম, এটাই হচ্ছে নীতি, এটা আদর্শ, এটাই হচ্ছে ভারতবর্ষের সংবিধান। এটা আপনাদের কাছে বলতে চাই, কিছু কিছু মানুষ আছে, আমি আপনাদের কাছে বলছি যে আপনারা ভুল বুঝে না বুঝে আমাদের সাথে আসুন, এক ছাতার তলায় থেকে ব্রাহ্মণদের জন্য ভাবুন। ব্রাহ্মণদের দিনদরদি যে ব্রাহ্মণরা অনাহারে অভুক্তভাবে আজকে কি কষ্টের মধ্যে তাদের জীবন জীবিকা চলছে, আজকে জানেন যে কিভাবে তাদের সংসারগুলো চলে। পূর্ণিমা পুজো করলে সেই 10 টাকা একটা গাছ বানানা আলু, সোনা কলা, বেড়া গামছা, লাই বানানা সুপারি, একটা বস্ত্র দেয়, টেবিল মোছার যোগ্য নয়। প্যান্ডেল, লাইট, মাইক, প্যান্ডেলের জন্য বিশাল খরচা হয়, পুরোহিতরা সম্মান পাচ্ছে না, পুরোহিতরা আজকে বিভিন্ন রকম বঞ্চিত হচ্ছে, তাদের দিকে কেউ দেখার মতো কেউ লোক নেই। আমরা কি করছি ব্রাহ্মণরা, আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের ব্রাহ্মণদের শত্রু ব্রাহ্মণরা। কখনো কেউ ভালো কাজ করলে তার সমালোচনা, তার অপপ্রচার, তাদের নিন্দুরজনক কথাবার্তা, তাদের যেন একটা অন্যরকম বাতাবরণ চলছে। আমি এত পদলোভী হিসাবে আমি আপনাদের কাছে বলতে চাই না শ্রীধর মিশ্র, পদ আমার দরকার নেই, পদ আমাকে রাখার দরকার নেই, আমাকে পদে থাকি আর না থাকি ব্রাহ্মণদের সেবা করব, এটাই আমার মূল লক্ষ্য। আমি আপনাদের সামনে একটাই কথা বলতে চাই, পদে বসে না থেকে ব্রাহ্মণদের জন্য ভাবুন, ব্রাহ্মণদের জন্য চিন্তা করুন। পুরোহিত ব্রাহ্মণরা বঞ্চিত হচ্ছে, তাদের কথা তুলে ধরে সরকার মহোদয়ের কাছে আপনারা পৌঁছান। আমি আপনাদের কাছে বলতে চাই, হিংসা ভুলে যেয়ে একসাথে আপনারা সবাই আসুন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আপনাদেরকে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, এসে আমার সঙ্গে বসে যদি কোনো আমার ভুল থাকে সেটা সমালোচনার মাধ্যম দিয়ে আমাদের টেবিল করে আমাদের আলোচনা হোক, প্রকাশে কাদা ছুড়াছুড়ি না করে আপনারা সবাই এসে এক ছাতার তলায় থেকে সংঘবদ্ধ করে এই সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে বটবৃক্ষের ছায়ার মতন মহির হয়ে পরিণত করুন। সবাইকে 23টা জেনার ব্রাহ্মণকে একটা চিন্তা থেকে মুক্ত করুন। সবাই ব্রাহ্মণরা আজকে এক ছাতার তলায় থেকে এই ব্রাহ্মণ ট্রাস্ট এগিয়ে যাবে। আর যদি না কেউ আসেন, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের ব্যাপার সেটা আপনারা চিন্তাধারা করবেন, কিন্তু ব্রাহ্মণ ট্রাস্ট থেমে থাকবে না। আমি আপনাদের বলছি, 2016 সালের এই ব্রাহ্মণ ট্রাস্টের আমি প্রতিষ্ঠাতা, এই জন্ম দিয়েছি এই ট্রাস্টের।
এর সুন্দরভাবে পরিকাঠামোটা কোথায় কী জায়গায় আছে, কোনো সংগঠনকে আমি তুলে ধরবো, সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। তাতে যদি আপনাদের কিছু করার থাকে আপনারা করে নেবেন, প্রমাণ করে আপনাদের কোর্টে আপনাদের সঙ্গে দেখা হবে কিছুদিনের মধ্যে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যে বিরোধিতা করছেন, আপনাদেরকে শতকোটি প্রণাম জানাই। আপনারা বিরোধিতা করতেই থাকুন, আমার মন প্রাণ হৃদয় দিয়ে আমি এগিয়ে যাব। আপনারা যত হিংসা করবেন, যত আমাকে অপমানিত করবেন, তত আমার জেদ বাড়বে, আমার 23টা জেলার ব্রাহ্মণদিকে আমি একত্রিত করতে পারবো। আমি আপনাদের কাছে একটাই কথা বিনিময় আবেদন রাখছি, আপনারা আবার সবাই মিলে আসুন, সবাই মিলে এসে এক ছাতার তলায় থেকে সংঘবদ্ধ করুন। আমার মধ্যে হিংসা নাই, প্যাঁচ নাই, কিছু নাই। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি যে বহু টাকা লয়ছয় করার আমি ক্ষতি করে দিয়েছি। কি ক্ষতি করেছি না, আমার নিজের জমি থেকে, আমার নিজের জমানো পুঁজি থেকে পয়সা অর্থ আমি আপনাদের ট্রাস্টের মাধ্যমে আমি খরচা করেছি। কেউ আমাদের কেউ দেখেনি। আমি আজকে নিজের বাড়ি করতে পারিনি, নিজের সংসারকে দেখতে পারিনি। আমার সন্তান যখন আমার জন্ম হয়েছিল আমি তখন সময় দিতে পারিনি। আমি উত্তরবঙ্গে তখন ছিলাম। আমি 23টা জেলার ব্রাহ্মণকে, 300টা ব্লককে আমি একত্রিত করতে পেরেছি। আমি কখনো নদিয়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে বীরভূম, বীরভূম থেকে 24 পরগনা থেকে আপনি আর খানাকুল থেকে, হুগলি থেকে, আরামবাগ থেকে, হাওড়া থেকে, আপনি হচ্ছে উদয়নারায়ণপুর থেকে, আমতা থেকে, এছাড়াও জামবনি থেকে, লালগড় থেকে, নয়া থেকে, সমস্ত ঝাড়গ্রাম পর্যন্ত আমি সমস্ত কোচবিহার থেকে, আমি মাথাভাঙা থেকে, এছাড়াও আমাদের 24 পরগনা থেকে, এছাড়াও আমাদের মুর্শিদাবাদ থেকে, লালগোলা থেকে, রেজিনগর থেকে আমি সমস্ত ব্রাহ্মণদের ঐক্যবদ্ধ ডেকেছি। আপনারা শুধু খালি ওই পূর্ব মেদিনীপুর নিয়ে থাকলে হবে না, পূর্ব মেদিনীপুর নিয়ে চললে হবে না। আপনারা মাঠে বাড়ান, 23টা জেলায় বাড়ান, দেখবেন সংগঠন কার পাশে আছে, কোন দিকে পাশে মানুষ থাকে। সততার মানুষের মূলধন। একদিন না একদিন এই ছাই চাপা আগুন ফুটে উঠবে। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না। সবাইকে ভালো থাকুন। তপনবাবু আপনিও ভালো থাকুন, কিশোরীবাবু আপনিও ভালো থাকুন। আপনার টিমের সমস্ত ব্যক্তিদের ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, সমালোচনা করুন। কতটা আপনারা সমালোচনা যতটা করবেন, আমি মনে করব যে আমার কাজ সঠিক জায়গায় আছে। কেন সেই রামকৃষ্ণের ভাষায় বলতে চাই যে আপনারা যত করবে হিংসা করবেন, যত আমাদের অপমান করবেন, যত আমাদের লাঞ্ছিত করবেন, যত আমাদের অপপ্রচার করবেন, মনে করবেন শ্রীধর মিশ্র টিআরপি বাড়ছে, শ্রীধর মিশ্রর প্রচার হচ্ছে, ভালো হচ্ছে। তাতে আমি একটা কথা বলি, আপনারা আমাকে খিরিশতলা দেখাবেননি, আপনাদের খিরিশতলা আপনারা দেখুন, সময় বুঝবে কথা বলবে। এই উত্তর সময় কথা বলে, সময় কথা দেব। আমি ঠান্ডা মাথায় অপারেশন ঠিক করে দেব। নমস্কার। বন্দে পুরুষোত্তম, বন্দে সনাতনম। আমার নাম শ্রীধর মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক, এই ট্রাস্টের প্রতিষ্ঠাতা, জন্মদাতা এই ট্রাস্টের।